নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Bongo Today ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আবার একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। কথা না বাড়িয়ে চলে যাব মূল প্রসঙ্গে। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় এবং ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত উপকারী উদ্যোগ হল তরুণের স্বপ্ন প্রকল্প। ডিজিটাল শিক্ষার প্রসার ঘটাতে এবং পড়ুয়াদের অনলাইন ক্লাসের সুবিধার্থে রাজ্য সরকার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবলেট বা স্মার্টফোন কেনার জন্য আর্থিক সাহায্য প্রদান করে থাকে। তবে দু হাজার পঁচিশ সালের জন্য এই প্রকল্পে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে স্বচ্ছতা বজায় রাখতে এবং জালিয়াতি রুখতে রাজ্য সরকার এবার কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। আপনি যদি একজন শিক্ষার্থী বা অভিভাবক হন, তবে নতুন নিয়মগুলো জানা অত্যন্ত জরুরি, অন্যথায় আবেদনের টাকা পেতে সমস্যা হতে পারে। তো পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে নতুন আপডেট কী আছে, প্রকল্পের সংক্ষিপ্ত বিবরণ কী এবং কারা আবেদনের যোগ্য অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, আবেদন পদ্ধতি ও প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগবে, এই সমস্ত তথ্য আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। আর ভিডিও ইনফরমেটিভ হলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই ধরনের লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। চলে যাব অন স্ক্রিনে ডিটেলস আর্টিকেলটিতে।
দু হাজার পঁচিশ সালের নতুন আপডেট, সেলফ ডিক্লারেশন বাধ্যতামূলক। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে সবথেকে বড় যে পরিবর্তনটি এসেছে তা হলো সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণা। আগে স্কুল থেকে নাম নথিভুক্ত করার পর সরাসরি পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা চলে আসতো, কিন্তু এবার নিয়মটা একটু পাল্টেছে। নতুন নিয়মগুলি কী কী আছে আমি পরপর বলছি। স্কুল থেকে পোর্টালে তথ্য আপলোড করার পর পড়ুয়ার মোবাইলে একটি এস এম এস আসবে। এরপর পড়ুয়াকে নির্দিষ্ট পোর্টালে গিয়ে নিজের তথ্য যাচাই করে সেলফ ডিক্লারেশন জমা দিতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক, কারণ ওটিপির মাধ্যমে এই ভেরিফিকেশান হবে। এই প্রক্রিয়াটি সম্পন্ন না করা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকবে না। প্রকল্পের সংক্ষিপ্ত বিবরণ। প্রকল্পের নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প, উদ্যোক্তা পশ্চিমবঙ্গ সরকার, সুবিধাভোগী একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ এবং আইটিআই, পলিটেকনিক ও নির্দিষ্ট স্নাতকের ছাত্রছাত্রী। আর্থিক অনুদান দশ হাজার টাকা এককালীন। উদ্দেশ্য ট্যাবলেট, মোবাইল ও কম্পিউটার কেনা। কারা আবেদনের যোগ্য? এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শুধুমাত্র আবেদন করলেই হবে না, টাকা পাওয়ার জন্য পড়ুয়াদের নির্দিষ্ট কিছু যোগ্যতা থাকতে হবে।
কী কী যোগ্যতা লাগবে না, শিক্ষার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সরকারি সরকার পোষিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের একাদশ বা দ্বাদশ শ্রেণীতে পাঠরত হতে হবে। অর্থাৎ ইলেভেন টুয়েলভে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করছে তারা কিন্তু এলিজিবল। এছাড়াও মাদ্রাসা, আইটিআই এবং পলিটেকনিকের ছাত্রছাত্রীরাও এই আওতায় পড়বে। পরিবারের বার্ষিক আয় দু লাখ টাকার কম হতে হবে। পূর্ববর্তী সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো ব্যাকলগ থাকা চলবে না। নিজস্ব নামের একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে যা পশ্চিমবঙ্গের যে কোনো শাখায় অবস্থিত। এই সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি থাকতে হবে। আবেদন পদ্ধতি ও প্রয়োজনীয় নথিপত্র। প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগবে? আবেদন প্রক্রিয়াটি মূলত স্কুলের মাধ্যমে সম্পন্ন হয়, অর্থাৎ এই আবেদন প্রক্রিয়াটি যে যার স্কুলে সম্পন্ন হবে, অর্থাৎ স্কুলের মাধ্যমেই কিন্তু আবেদন প্রক্রিয়াটি করা যাবে। পড়ুয়াদের স্কুলের প্রধান শিক্ষকের কাছে অ্যানেক্সার এফ ফর্মটি পূরণ করে জমা দিতে হবে, অর্থাৎ প্রধান শিক্ষকের কাছে যে অ্যানেক্সার এফ ফর্মটি আছে সেই ফর্মটি নিয়ে কিন্তু জমা দিতে হবে, পূরণ করে জমা দিতে হবে। এর সাথে জমা দিতে হবে কি কি, এই অ্যানেক্সার এফ ফর্মটির সাথে কি কি ডকুমেন্টস লাগবে না, আধার কার্ডের কপি লাগবে, অর্থাৎ অরিজিনাল আধার কার্ডের কপি লাগবে, ব্যাংক পাসবুকের প্রথম পাতা বা ক্যান্সেল চেক, অর্থাৎ পাসবুকের অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের যে ব্যাংক বইয়ের প্রথম পৃষ্ঠা লাগবে, প্রথম পেজের জেরক্স লাগবে, আয়ের শংসাপত্র ও বসবাসের প্রমাণপত্র, অর্থাৎ যে আমাদের অ্যানুয়াল ইনকাম যে দু লাখ টাকার নিচে হতে হবে সেই অ্যানুয়াল ইনকাম অবশ্যই বিডিও অফিস বা পঞ্চায়েত প্রধানের কাছ থেকে সেটা আমরা অনলাইনে আবেদন করে সেটা নিতে পারবো। এবং ও বসবাসের প্রমাণপত্র, আমরা যে যে আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা তার প্রমাণপত্র, ডোমিসাইল সার্টিফিকেট অবশ্যই লাগবে, সেটা বিডিও অফিসের মাধ্যমে বা পঞ্চায়েতের মাধ্যমে আমরা ওটা অনলাইনে করে নিতে পারবো। তো ওইটা অনলাইনে করে নিতে হবে। আয়ের শংসাপত্র, ইনকাম সার্টিফিকেট আর ডোমিসাইল সার্টিফিকেট। সক্রিয় মোবাইল নম্বর, একটা সক্রিয় মোবাইল নম্বর থাকতে হবে। এরপর স্কুল কর্তৃপক্ষ বাংলার শিক্ষা পোর্টালে সমস্ত তথ্য, যে ফর্ম ফিল আপের সমস্ত তথ্য আপলোড করার পর এনপিসিআই ভেরিফিকেশান হবে। এনপিসিআই ভেরিফিকেশান কি না, National Payment Corporation of India. N P C I যাচাইকরণ মানে হলো একটা নির্দিষ্ট ব্যাংকের সাথে, অর্থাৎ শিক্ষার্থীর ব্যাংকের সাথে আধারের লিঙ্ক আছে কি না তা দেখা, তা নিশ্চিত করা। কারণ আধারের সাথে ব্যাংকের লিঙ্ক না থাকলে কিন্তু কোনো ভর্তুকি বা অন্যান্য সরকারি সুবিধাগুলি পেতে অসুবিধা হবে। অর্থাৎ সরকারি সুবিধাগুলি পেতে হলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বাধ্যতামূলক। সেই এনপিসিআই ভেরিফিকেশান হবে। সর্বশেষে পড়ুয়াকে self declaration dot W B dot gov dot in পোর্টালে গিয়ে নিজের ঘোষণা জমা দিতে হবে, অর্থাৎ একটা সেলফ ডিক্লারেশান জমা দিতে হবে। টাকা পাওয়ার পর অবশ্যই ডিভাইস কেনার রসিদ বা বিল স্কুলে জমা দিতে হবে। অর্থাৎ টাকা পাওয়ার পর যে আমি বাড়িতে টাকাটা রেখে দেবো বা সেটা সেটি করলে কিন্তু হবে না। এই যে ডিভাইস, এই যে টাকা কী উদ্দেশ্যে দেওয়া হচ্ছে, যে তার যে রসিদ, অর্থাৎ আপনি যে মোবাইল বা ট্যাব কিনেছেন তার রসিদ কিন্তু স্কুলে জমা দিতে হবে।
তো এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা বঙ্গ টুডের সাথে থাকবেন। নমস্কার।